এর পরের প্রশ্ন হলো, আজকাল বিয়েতে মেয়ের বায়োডাটার সাথে পর্দা ছাড়া উন্মুক্ত ছবিও চাওয়া হয়, এক্ষেত্রে ইসলাম কি বলে? পাত্রপক্ষ যদি পাত্রীর খোলা মুখের ছবি চায়, তাহলে সেক্ষেত্রে সেই ছবি পাত্রকে দেখানো যেতে পারে, দেখিয়ে আবার ছবিটা নিয়ে আসলেন, এটাতে কোনো অসুবিধা নেই। আর যদি পাত্রপক্ষকে মেয়ের খোলা মুখের পর্দা ছাড়া ছবি সরবরাহ করতে তারা বলেন, তাহলে সেক্ষেত্রে সেই ছবি সরবরাহ করার ক্ষেত্রে পাত্রীপক্ষকে অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং অত্যন্ত সতর্ক থাকতে হবে। যদি পাত্র এই ছবি নিজে দেখবেন এবং তার পরিবারের অন্য পুরুষদেরকেও দেখাবেন, বন্ধুবান্ধবকে দেখাবে, এরকম সম্ভাবনা থাকে, তাহলে তাদেরকে সেই ছবি সরবরাহ করা জায়েজ নয়, কারণ এটি পর্দার খেলাফ হবে এবং গুনাহের কারণ হবে। সেই সাথে পাত্র যদি এই ছবি পরবর্তীতে, অর্থাৎ বিয়ে যদি না হয়, তাহলে বারবার এই ছবি দেখবে এবং অন্য কাউকে দেখাবে, এরকম কোনো আশঙ্কা থাকে, সেক্ষেত্রেও এই ছবি তাদেরকে সরবরাহ করা জায়েজ নয়। যদি পাত্র নিজে দিনদার হন এবং তার পরিবার দিনদার হয়, প্র্যাকটিসিং মুসলিম হন এবং আমানতদার হয়, তাদের প্রতি যদি জোরালো সুধারণা রাখা যায় যে এই ছবি তারা ব্যবহারের ক্ষেত্রে শরিয়ার যে নীতিমালা আছে সেটা লঙ্ঘন করবে না, এবং তাদের কাছ থেকে যদি ওয়াদা নেওয়া হয় যে ছবি দেখার পর ডিলিট করে ফেলবেন, মুছে ফেলবেন এবং কোনো অন্য পুরুষকে দেখাবেন না, তাহলে সেক্ষেত্রে দেওয়া যেতে পারে। অর্থাৎ এ বিষয়ে অত্যন্ত দায়িত্বশীল এবং সতর্ক পদক্ষেপ নিতে হবে, কারণ এগুলো থেকে অনেক অনাচারের জন্ম হয় এবং অনেক বেপর্দা এবং আপনার চোখের গুনাহের যে পরিবেশ পরিস্থিতি সেগুলো তৈরি হয়। এজন্য বিয়েতে পাত্রীর ছবি সরবরাহ করা যেতে পারে শর্ত সাপেক্ষে, তবে সবচেয়ে নিরাপদ হলো শুধুমাত্র পাত্রকে দেখানো এবং তারপরে ছবি নিয়ে আসা বা ডিলিট করে দেওয়া।